বর্তমানে স্টার জলসার অন্যতম ধারাবাহিক Katha. এই ধারাবাহিকটি বন্ধ হয়নি, গুঞ্জন ছড়িয়েছে। অনেকে বলছে যে বন্ধ হয়ে যেতে পারে Katha. তার কারণ কথার টিআরপি কমে যাওয়া। টিআরপি কমতে কমতে একদম তলানিতে ঠেকেছে কথার। অন্যদিকে প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে। গত সপ্তাহে এই ধারাবাহিক টিআরপি 5+-এ এসে দাঁড়িয়েছে, যা প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটাই কম। তাই টেলিপাড়ায় গুঞ্জন হয়তো বন্ধ হয়ে যেতে পারে Katha, কিংবা নতুন টাইম স্লটে দেওয়া যেতে পারে। শোনা যাচ্ছে সন্ধ্যে 7টার সময় এসভিএফ তার নতুন ধারাবাহিক নিয়ে আসতে চলেছে। তাই হয়তো কথার টাইম স্লট চেঞ্জ হয়ে যাবে কিংবা Katha বন্ধ হয়ে যেতে পারে। এখনও পর্যন্ত কোনো কনফার্ম নিউজ আসেনি। তো বন্ধুরা, Katha আপনাদের কেমন লাগে আর এই ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনাদের কেমন লাগবে কমেন্টে অবশ্যই জানাবেন।